রাত ২টা। নীরব ঘরে রাকিবের ফোন বেজে উঠল। স্ক্রিনে লেখা নিজের নম্বর। ভয়ে ভয়ে কল ধরতেই ওপাশ থেকে ফিসফিস, চুপ থাক, দরজার দিকে তাকাস না। রাকিব কেঁপে উঠল, বলল, তুই কে? কণ্ঠটা উত্তর দিল, আমি তুই, ৫ মিনিট পরের। ঠিক তখন দরজায় ধীরে ধীরে টোকা পড়ল, টক টক। ফোনের কণ্ঠ তাড়াতাড়ি বলল, আমি খুলি বলেই বেচিনি। লাইন কেটে গেল। দরজার নিচ দিয়ে কালো ছায়া ঢুকতে শুরু করল। রাকিব পিছোতে গেল। ফোন আবার বেজে উঠল। স্ক্রিনে লেখা, এবার তোর পালা।